আসসালামু আলাইকুম। কমার্স Clan কমার্স কোচিংয়ে সকলকে আবারও স্বাগতম। এসএসসি পরীক্ষার্থীদের আর্থিক অবস্থার বিবরণী বুঝাচ্ছিলাম এবং এই ক্লাসের আজকে মূলত অঙ্কের বিষয়ে শেষ ক্লাস। আর এই ক্লাসটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর উপরে। আর্থিক অবস্থার বিবরণী হচ্ছে আর্থিক বিবরণীর 3 নাম্বার ধাপ, যেটা আমি দুইটা ধাপে সাজিয়েছিলাম, আর্থিক অবস্থার বিবরণী সহজ দুই ধাপে। আর আজকের ধাপটি হচ্ছে মোট দায় নির্ণয়। একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের মোট সম্পদ সমান সমান দায় আর মালিকানা সত্ত্ব মিলে হইল আর্থিক অবস্থার বিবরণী। আজকে আমি এই দায় নিয়ে কথা বলবো। আগের ক্লাসে আমি কথা বলেছিলাম আর্থিক অবস্থার বিবরণীর উপরের পার্ট, প্রথম পার্ট অর্থাৎ মোট সম্পদ নিয়ে কথা বলেছিলাম। একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে চার ক্যাটাগরির সম্পদ থাকে, এই চার ক্যাটাগরির সম্পদ নিয়ে আমি আগের স্লাইডটি দিয়েছিলাম। আজকের স্লাইডটি হবে আমাদের দায়ের উপরে। দায় কি তোমরা সবাই জানো। দায় হচ্ছে যেটা আমার কাছে অন্য পক্ষ পাবে, তৃতীয় পক্ষ যেটা পায় সেটাকেই আমরা ব্যবসায়ের ভাষায় দায় বলি। দায়টা দুই প্রকার, স্বল্পমেয়াদী দায় এবং দীর্ঘমেয়াদী দায়। এই দায়গুলা আমাদের পরিশোধ করতে হবে, অর্থাৎ আমাদের কাছে মানুষ পাবে। এটা যদি আমরা পরিমাণ নির্ণয় করি তাইলে আমরা সহজেই বুঝতে পারি তৃতীয় পক্ষ আমাদের কাছে মোট কত টাকা দাবি করতে পারবে। দায়কে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায় আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী দায়। স্বল্পমেয়াদী দায়কে কেউ কেউ চলতি দায় বলেও ডাকে, দুইটাই সঠিক। আচ্ছা, স্বল্পমেয়াদী দায় নির্ণয়ের উদ্দেশ্য হচ্ছে আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে কি পরিমাণ দায় দেনা আছে এটা জানা এবং এই দায়টা মূলধনের কত অংশ, সম্পদের কত অংশ, এগুলা বের করা। কারণ দায় পরিশোধ যদি না করি তাহলে আমাদের ব্যবসাটা দেউলিয়া হয়ে যেতে পারে। সম্পদের থেকেও খুব বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দায়টা আমাদের সবসময় মাথায় রাখা, কারণ দায়টা যে কোনো সময় আমাদের ব্যবসায়ের জন্য অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়াইতে পারে। আমরা সময় মতো দায় মিটাইতে পারতেছি কি না এগুলো খেয়াল রাখার জন্য দায় নির্ণয়ের উদ্দেশ্য থাকে, মানে দায় নির্ণয়ের অনেক প্রয়োজনীয়তা থাকে। দায় নির্ণয়ের আমরা প্রথম যে ক্যাটাগরি সেটা সম্পর্কে জানি। প্রথম ক্যাটাগরিটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, অর্থাৎ যেই দায়টা আমরা অনেক দিন পরে পরিশোধ করতে পারি। সাধারণত এটা 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর এইরকম সময়ের জন্য আমরা যেই ঋণগুলা নেই সেগুলাকে বলি আমরা দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায়ে প্রথমেই আছে পার্সেন্ট যুক্ত ঋণ, অর্থাৎ যে সমস্ত ঋণের সাথে পার্সেন্ট যুক্ত থাকবে তোমরা সেটাকে দীর্ঘমেয়াদী দায় হিসেবে গণ্য করবা। সাধারণত দীর্ঘমেয়াদী ঋণের সাথেই পার্সেন্ট যুক্ত থাকে, বা পার্সেন্ট যুক্ত না থাকলেও এটা দীর্ঘমেয়াদী ঋণ হিসেবেই আমরা গণ্য করব। শুধু ঋণ থাকলেও আমরা এটা দীর্ঘমেয়াদী দায় হিসেবেই গণ্য করতাম।
ব্যাংক ঋণ হচ্ছে ব্যাংক থেকে আমরা যেই ঋণটা নেই এইটা আমাদের দীর্ঘমেয়াদী দায়। ব্যাংক থেকে ঋণ নিলে আমরা ব্যাংক ঋণ হিসেবে লিখি। পার্সেন্টযুক্ত ঋণটা হচ্ছে এই ঋণের বিপরীতে আমাদের সুদ গণনা করা হয়। বন্ধকি ঋণ হচ্ছে আমরা যদি কোনো ঋণ নেই, কোনো কিছু সম্পদ বন্ধক দিয়ে, তারপরে কেউ কেউ জমি, কেউ কেউ বাড়ি বা কোনো ধরনের দামি সম্পদ বন্ধক দিয়ে যে ঋণ নেওয়া হয় সেটাকে বন্ধকি ঋণ বলা হয়। এটাও দীর্ঘমেয়াদী দায়। ঋণপত্র এটা হচ্ছে বিভিন্ন সময়ে আমরা যখন আমাদের টাকার দরকার হয়, আমরা শেয়ার ইস্যু করার আর সময় থাকে না বা শেয়ার ইস্যু করার মানে কি বলে এটাকে উপায় থাকে না, তখন আমরা ঋণপত্র ইস্যু করি। ঋণপত্রটা হচ্ছে একটা শেয়ারের অল্টারনেট। এই ক্ষেত্রে আমরা মূলধনের অংশ না বিক্রি করে আমরা এই পত্রটার বিনিময়ে ঋণ নেই মানুষের কাছ থেকে, তো এটাকে ঋণপত্র বলা হয়। ঋণপত্রটাও দীর্ঘমেয়াদী ঋণ। তারপরে হচ্ছে ডিবেঞ্চার। ডিবেঞ্চার হচ্ছে ওই বন্ধকি ঋণের বিপরীত। বন্ধকি ঋণ কোনো কিছু বন্ধক দিয়ে বা জামানত দিয়ে আমরা ঋণ নেই, আর ডিবেঞ্চার হচ্ছে জামানত ছাড়া যেই ঋণ নেই। মোট কথা এই সবগুলা হচ্ছে ঋণ। ডিবেঞ্চার ইংরেজিতে, বাংলায় হচ্ছে ঋণপত্র বলা যেতে পারে বা জামানতবিহীন ঋণ বলে যেটাকে, তো জামানতবিহীন বন্ড, তারপরে বন্ড বলা থাকতে পারে। এই সবগুলোই হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এক কথায় ঋণ, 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 যেগুলোর সাথে ঋণ আছে এগুলো হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী দায়। তবে প্রদত্ত ঋণ নয়, প্রদত্ত ঋণ আমাদের সম্পদ হয়। এই ক্ষেত্রে ঋণ বলতে আমরা সবসময় বুঝি যে আমরা ঋণ নিছি, আমরা ব্যবসা প্রতিষ্ঠান ঋণ নেয়ার জন্য দেওয়ার জন্য খুলি না, যেই কারণে ঋণটা আমাদের সম্পদ না, দায়েই গণ্য করা হয়। দীর্ঘমেয়াদী দায় আমাদের লেখার পরে বাকি থাকে স্বল্পমেয়াদী দায়। স্বল্পমেয়াদী দায় হচ্ছে যেই দায়গুলা আমরা এক বছরের মধ্যেই পরিশোধ করে দিতে হবে আমাদেরকে। যেমন পাওনাদার, আমরা যদি ধারে পণ্য ক্রয় করি সে আমাদেরকে আনলিমিটেড সময় দিবে না এটা পরিশোধ করার জন্য, এক বছরের মধ্যে আমাদের এই টাকাটা পরিশোধ করে দিতে হয়। এটা হচ্ছে পাওনাদার। বকেয়া খরচ, যদি আমাদের গ্যাস বিল, পানি বিল বা বাড়ি ভাড়া বকেয়া থাকে সেইটার জন্য আমাদের অনেক সময় দিবে না, এটাও আমার খুব দ্রুত পরিশোধ করে দিতে হবে, যেই কারণে এটার মেয়াদ অল্প থাকে এবং আমরা এটাকে স্বল্পমেয়াদী দায়ে দেই। অগ্রিম আয় বা অনুপার্জিত আয়। অগ্রিম আয় আমরা যদি কোনো গ্রাহকের থেকে এই জন্য টাকা নেই যে আমরা তাকে সেবাটি শীঘ্রই প্রদান করব, অর্থাৎ কোনো একটা পণ্য আমার কাছে এখন নাই, আমি তাকে এনে দিব, কিন্তু কিছু টাকা সে আমাকে অ্যাডভান্স করে গেল, অর্থাৎ অগ্রিম আমার আয় হইল। এই অগ্রিম আয়টা আয় হইছে বাট উপার্জন হয় নাই, যেই কারণে অন্যভাবে এটাকে অনুপার্জিত আয় নামেও ডাকা হয়। অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, এর ফলে আমরা ওই গ্রাহকের কাছে দায়বদ্ধ থাকি যে তাকে এই সার্ভিসটা দিতে হবে, অন্যথায় আমাদের এই অর্থটাই ফেরত দিতে হবে। এই জন্য এটাও আমাদের চলতি দায়।
যেহেতু এটা আমরা অল্প সময়ের মধ্যেই তাকে সেবা বা টাকাটা দিয়ে দিব। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, অনেক সময় আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের ব্যাংক হিসাবে টাকা না থাকা সত্ত্বেও টাকা উত্তোলন করার সুযোগ পাই এবং এটা সাধারণত কেনাকাটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এই যে ক্রেডিট কার্ডের মাধ্যমে জমা অতিরিক্ত জমার বিপরীতে জমা না থাকা সত্ত্বেও যে টাকাটা আমরা উত্তোলন করলাম ক্যাশ, এটাকে বলা হয় জমাতিরিক্ত উত্তোলন। এই জমাতিরিক্ত উত্তোলনটাও হচ্ছে স্বল্পমেয়াদী দায়। তারপরে স্বল্পমেয়াদী ঋণ, ঋণের ক্ষেত্রে যদি ঋণের আগে লেখা থাকে যে স্বল্পমেয়াদী ঋণ, এই ক্ষেত্রে এইটাও হবে আমার চলতি দায় বা স্বল্পমেয়াদী দায়। এরপরে আরও বলা যেতে পারে, যেমন অনেক সময় আমরা যে সমস্ত ব্যয় করে থাকি এই ব্যয়গুলা যদি বাকি থেকে যায়, যে আমি সময় মতো ঋণের সুদ দিলাম না, এটা বকেয়া খরচে পড়ে, সময় মতো ভাড়া দিলাম না, বকেয়া খরচে পড়ে, এই সবগুলোই আমাদের এই দ্বিতীয় এন্ট্রি বকেয়া খরচের মধ্যে পড়ে বিধায় আমি আলাদাভাবে আর লিখি নাই। তো এই হচ্ছে আমাদের স্বল্পমেয়াদী দায়। আগে জানলাম আমরা চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, এবারে আমরা শিখলাম চলতি দায়। তো টোটাল মোট মিলে যদি আমরা একসাথে লিখি তাইলেই আমরা বের করতে পারি মোট দায়, অর্থাৎ চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়ের যোগফলই হচ্ছে আমাদের মোট দায়। আমরা এই লেকচারের দ্বিতীয় ধাপটায় এইটুকুই শিখলাম যে দীর্ঘমেয়াদী দায় এবং স্বল্প চলতি দায় এই দুইটা যোগ করে দিলে আমাদের মোট দায়টা হয়ে যায়। যেহেতু মোট সম্পদ আমরা নির্ণয় করা জানি, ধারণা আছে, মোট দায় নির্ণয় করার ধারণা আছে এবং আর্থিক অবস্থার বিবরণী আমাদের অলরেডি করা হয়ে গেছে, সরি মালিকানা সত্ত্ব বিবরণী অলরেডি আমাদের করা হয়ে গেছে, তাইলে আমাদের তিনটা ধাপই কমপ্লিট। এইবারে আমরা আর্থিক অবস্থার বিবরণী পুরোটাও করতে পারবো, আর যদি কখনো মোট সম্পদ চায় বা মোট দায় চায় বা মোট মালিকানা সত্ত্ব চায় আমরা সেইভাবেও করতে পারবো। এই তিনটা ধাপই যখন আমরা একটা কাগজে দেখাই তখন আমাদের লিখার নিয়মটা হচ্ছে সর্বপ্রথম সম্পদসমূহ লিখতে হবে, সাব হেডিংয়ের মাধ্যমে আমরা এই সবগুলা সম্পদ অন্তর্ভুক্ত করব, তারপরে জের টেনে দিব, তারপরে মালিকানা সত্ত্ব লিখব এবং মোট দায়টা লিখব। মোট দায় হচ্ছে এটা আবার দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়, এটা সাব হেডিংয়ের মাধ্যমে এখানে লিখব, যোগ করে এখানে নিয়ে আসবো। তাইলে দায় ও মালিকানা সত্ত্ব দায়সমূহ এই দুইটার যোগফল আমাদের এইটার সমান হবে অবশ্যই। এইখানে আমাদের যথারীতি আগের স্লাইডের মতোই একটা দাগ দিয়ে এইখানে দায়টা দেওয়ার দরকার ছিল মোট দায়, তারপরে এই দুইটা দায় এবং মালিকানা সত্ত্বের যোগফলটা আমাদের এই মোট সম্পদের সমান। অর্থাৎ আমাদের এই আর্থিক অবস্থার বিবরণী থেকে আমরা জানতে পারি যে দায় সমান সমান সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এই লেকচারটা আমাদের আরো ভালোভাবে বুঝবো আমরা যখন আমরা এইটা রিলেটেড অঙ্ক করব। আমাদের যে বোর্ড কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনগুলো যদি আমরা এখন দিই, আমাদের সবার কাছে নিশ্চয়ই এখন টেস্ট পেপার আছে, ওই টেস্ট পেপারের প্রশ্ন এবং উত্তরটা পাশাপাশি নিয়ে আমার এই লেকচারটা শুনলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে।
তারপরে বলা যেতে পারে যে এই ক্লাসে আমার আরও একটা কি দুইটা ক্লাস পাবে, সেটা হচ্ছে সমন্বয় নিয়ে বা গুরুত্বপূর্ণ কিছু টার্মস থাকে। এই যে আর্থিক অবস্থার বিবরণী কিছু গুরুত্বপূর্ণ বিষয়বলি থাকে যেগুলো আমার এখানে দেয়া হয় নাই, পরবর্তী স্লাইডটা আমি সেটা নিয়ে তৈরি করব। দেখার আমন্ত্রণ জানাচ্ছি, জানিয়ে আমার আজকের স্লাইড এখানেই শেষ করছি। এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে আমার আমন্ত্রণ থাকবে আমার পেজটি ফলো করার এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ধন্যবাদ।